একদম পড়বে তিন হাজার টাকা। কবুতর আছে, মাদিটা হচ্ছে টকটকে লাল কালারের ভিতরে আর নটটা হচ্ছে মিলি কালার। মাশাআল্লাহ দুইটা কবুতরই কিন্তু খুবই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এক জোড়া গররা কবুতর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে, সম্পূর্ণ রানিং একটা কবুতর। এই যে দেখেন মাথায় কিন্তু কালার কবুতর মাশাআল্লাহ। যারা বাবরা কবুতর পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা নিতে। নটটা হচ্ছে সিলভার আর মাদিটা হচ্ছে আপনার ডান কালারের ভিতরে, একদম full fresh, hundred percent marking সম্পূর্ণ কবুতর। এই যে দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে অল্প কিছু কবুতরের কালেকশন আপনাদেরকে দেখাবো, যেগুলো বিক্রি করা হবে মোটামুটি সীমিত দামে ইনশাল্লাহ। এখান থেকে কবুতরগুলো আপনারা আজকে একেবারে সীমিত দামে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা কবুতরের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। চলেন আর কথা বাড়াবো না, আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই। আর যার যে জোড়াটা পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ এক জোড়া কালো চিলা কবুতর, খুবই সুন্দর, দুইটার পায়ে কিন্তু ফেদার আছে। আর এই যে দেখেন কবুতরগুলো, এগুলো কিন্তু রানিং কবুতর মাশাআল্লাহ। ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর আর বামেরটা কিন্তু নট কবুতর। এই যে এটা হচ্ছে নট কবুতর, আর নটটা কিন্তু টানা গলার কবুতর, খুব ভালো, একেবারে কিন্তু আপনার বুট ঠোঁটের কবুতর আর সাদা চোখ। এই যে দেখেন এটা হচ্ছে নর, আবারও দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আপনার নর, পেছনেরটা কিন্তু মাদি কবুতর। দুটা পায়ে কিন্তু ঝুপ্পা মোজা রয়েছে। তো যারা কালো চিলা পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন, আশা করি খুব ভালো হবে। তো এই জোড়াটা যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দামাদামি করা যাবে না। এই জোড়াটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক জোড়া গররা কবুতর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে, সম্পূর্ণ রানিং একটা কবুতর। এই যে দেখেন মাথায় কিন্তু ঝুটি আছে, খাড়া ঝুটির কবুতর। এটা হচ্ছে নর, ডান পাশেরটা মাদি কবুতর, বামে যেটা আছে এটা হচ্ছে আপনার নর কবুতর। এই যে দেখেন মোটামুটি সাইজ ভালো আছে, সম্পূর্ণ রানিং কবুতর। যদি কারো ভালো লাগে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটা নিতে পারেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকায় কিন্তু মাশাআল্লাহ সুন্দর এই জোড়াটা আজকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর এগুলোর মার্কিং মোটামুটি ভালো আছে। এই যে দেখেন মাশাআল্লাহ আকাশি কালারের এক জোড়া গররা কবুতর আছে, এটা সম্পূর্ণ রানিং কবুতর। মাশাআল্লাহ আশা করি এটা সপ্তাহখানেকের ভিতর ডিম দিয়ে দিবে। এই যে দেখেন কতটা তেজি কবুতর, খুব ভালো নাকি কবুতরটা। আর নর্মালি কালার কিন্তু মোটামুটি সেমই আছে। এই যে দেখেন এটা কিন্তু এখনই ব্রিডিং করতে যাচ্ছে। যদি কারো এই জোড়াটা ভালো লাগে, আকাশি গররা পছন্দ করেন, এই জোড়াটা ইনশাল্লাহ নিতে পারেন। আর এই জোড়াটার দাম থাকবে তিন হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আর জোড়াটার দাম আবারও বলে দিচ্ছি, একদম পড়বে তিন হাজার টাকা। আর এখন দেখতে পাচ্ছেন এক জোড়া রাজগোল্লা কবুতর আছে, মাদিটা হচ্ছে টকটকে লাল কালারের ভিতরে আর নটটা হচ্ছে মিলি কালার। মাশাআল্লাহ দুইটা কবুতরই কিন্তু খুবই সুন্দর মার্কিং সম্পন্ন, একেবারে কিন্তু কলসি গলা কবুতর। জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আবার যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাও নিতে পারবেন। তো সিঙ্গেল নেওয়ার ক্ষেত্রে পার পিস পড়বে পনেরোশো টাকা করে। আর যদি জোড়া নেন সেক্ষেত্রে কিন্তু আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ পঁচিশশো টাকায় কিন্তু খুবই সুন্দর মার্কিং সম্পন্ন এক জোড়া রাজগোল্লা কবুতর ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। আর কবুতরগুলো কিন্তু মোটামুটি বড় সাইজের, প্লাস আপনার অনেক লম্বা আছে কবুতরগুলো। এই যে দেখেন খুবই অ্যাক্টিভ কবুতর এগুলো। আবার বলে দিচ্ছি মিলিটা হচ্ছে নর আর এটা হচ্ছে আপনার মাদি কবুতর। সিঙ্গেলও নিতে পারেন, আবার দুইটাও নিতে পারেন, জোড়াও নিতে পারেন, যার যেভাবে ভালো হয় ঠিক সেভাবে ইনশাল্লাহ নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি সিঙ্গেল নেওয়ার ক্ষেত্রে পার পিস পড়বে পনেরোশো টাকা, আর যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম ফুল ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর। ওগুলো হচ্ছে আপনার হোয়াইট শার্টিন কবুতর, খুবই সুন্দর। বুকে কিন্তু টাই আছে, পায়ে কিন্তু ফেদার আছে দুইটারই, আর ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের, একদম ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ এটা নিতে পারেন। এটা কিন্তু ব্রিডিং চলতেছে, আশা করি অল্প কিছু দিনের ভিতরে টিম দিয়ে দিবে ইনশাল্লাহ। এটা হচ্ছে মাদি পেছনেরটা, আর এই যে ডান পাশে সামনে যেটা আছে এটা হচ্ছে আপনার নট কবুতর। আর এই জোড়াটা ইনশাল্লাহ ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবে না। যাদের পছন্দ জোড়াটা সংগ্রহ করে নেবেন, একদম পড়বে দুই হাজার টাকা।
মাশাআল্লাহ এক জোড়া বাবরা কবুতর গিরিবাজের ভিতরে মাল্টি কালার কবুতর মাশাআল্লাহ। যারা বাবরা কবুতর পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। কালার কিন্তু দুইটা একদম সেম আছে মাশাআল্লাহ। এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। যদি কারো ভালো লাগে জোড়াটা ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া সম্ভব। তো ওই যে ডাকতেছে ওইটা হচ্ছে নর, দেখতে পাচ্ছেন। আর এই যে সামনে যেটা এটা হচ্ছে মাদি কবুতর, পায়ে কিন্তু একটা ট্যাগ আছে। যাই হোক, রানিং এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। এটা কিন্তু আপনার নরটা কিন্তু লাল গিয়ারের কবুতর। এই যে দেখেন এটা হচ্ছে নর আর টানা গলার কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্যান্ট। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া গররা কবুতর। এই যে দেখেন নটটা হচ্ছে সিলভার আর মাদিটা হচ্ছে আপনার ডান কালারের ভিতরে, একদম full fresh hundred percent marking সম্পন্ন কবুতর। এই যে দেখেন একেবারে কিন্তু কলসি গলা, গলার মার্কিংটা কিন্তু অসাধারণ, চমৎকার মার্কিং ফুল কবুতর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর। এটা ব্রিডিং চলতেছে, আশা করি অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। এই যে দেখেন কতটা অ্যাক্টিভ কবুতরগুলো। তো যারা গররা পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা নির্দ্বিধায় সংগ্রহ করতে পারেন। আর মাদিটা কিন্তু টকটকে লাল গিয়ারের, ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি, একদম ফুল ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। তো এই জোড়াটা আসলে যাদের আপনার পছন্দ এই টাইপের গররা কবুতর, তো আপনারা কালেকশনে রাখতে পারেন জোড়াটা। এই যে দেখেন আবারও বলে দিচ্ছি, ডান কালারটা হচ্ছে আপনার ডান পাশে এটা মাদি কবুতর, আর এই যে বামে এটা হচ্ছে নর কবুতর। এই জোড়াটা দামাদামি করা যাবে না, একদম পড়বে তিন হাজার টাকা। যার পছন্দ শুধু সেই ইনশাল্লাহ যোগাযোগ করবেন আর সংগ্রহ করে নেবেন, একদম পড়বে তিন হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া গররা কবুতর। এই যে দেখেন এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার, এটা কিন্তু লাল গিয়ারের কবুতর। দুইটা কবুতরই কিন্তু লাল গিয়ারের কবুতর, আর কবুতরের মার্কিং কিন্তু খুবই সুন্দর, আর সাইজটাও কিন্তু অনেক ভালো আছে এই জোড়াটার। এই যে দেখেন কবুতর একদম অ্যান্ডালুজিয়ান কালার, দুইটা সেম কালার সেম মার্কিং। এই যে দেখেন বুকের নিচে দেখেন ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আর চোখের গিয়ারটা এই যে এই যে দেখেন চোখের গিয়ারটা মাশাআল্লাহ দুইটাই কিন্তু খুবই সুন্দর মার্কিং কবুতরের। তো যারা একটু ডিফারেন্ট টাইপের কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। এটা কিন্তু মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই যে দেখেন ডানেরটা হচ্ছে নর কবুতর, এটা নর, আর ওই যে বামে এটা কিন্তু আপনার মাদি কবুতর। যাই হোক এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আশা করি এটাও অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে। আর এই জোড়াটারও দাম পড়বে ফিক্স তিন হাজার টাকা। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারেন, একদম পড়বে এই জোড়াটা তিন হাজার টাকা, সম্পূর্ণ রানিং পেয়ার।
আর এখানে কিন্তু একটা ডান কালার ভিতরে মাদি কবুতর আছে, গড়ার সাপ চোখের কবুতর। এটা অনেক বড় সাইজের, খুবই হেলদি একটা মাদি কবুতর মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার কোয়ালিটি সব দিক থেকে কিন্তু পারফেক্ট একটা মাদি, বিগ সাইজের একটা মাদি। যাদের সিঙ্গেল নর আছে তারা কিন্তু এই মাদিটা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। তো ডান কালার ভিতরে কিন্তু তেমন একটা গড়া কবুতর পাওয়া যায় না, যাই হোক খুব কষ্ট করে এগুলো কালেকশন করতে হয়। যদি পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আর মাদিটার দাম থাকবে আলোচনার মাধ্যমে, আলোচনা নির্ধারণ করে মাদিটা আপনারা নিতে পারবেন। কেউ যদি আগ্রহী থাকেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, খুবই সুন্দর দেখার মতো এক জোড়া কবুতর। তো এটা কিন্তু আপনার রানিং কবুতর সম্পূর্ণ, দুইটা ডিম আছে জমানো ডিম। তো এই খাঁচায় নিয়ে আসছি ভিডিও করার জন্য, খুবই সুন্দর। এই যে দেখেন কালারগুলো, আর দুইটার পায়ে কিন্তু ফেদার আছে, আর এগুলো কিন্তু আপনার খাড়া ঝুটির কবুতর। তো ডিমের বয়স সাত থেকে আট দিন হয়ে গেছে, ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে বেবি বের হবে। যদি এই জোড়াটা কারো ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারেন। বাম পাশেরটা হচ্ছে নর, ডানেরটা কিন্তু আপনার মাদি কবুতর। আর এই জোড়াটার দাম থাকবে একদম দুই হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ খয়রা গলা এক জোড়া কবুতর আছে গিরিবাজের ভিতরে, খুবই সুন্দর কবুতর। দুইটা মার্কিং কিন্তু একদম সেম আছে, আর চোখগুলো কিন্তু একেবারে সাদা। নটটা হচ্ছে আপনার বুট ঠোঁটের কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। এই যে দেখেন ব্রিডিং করতে যাচ্ছে এখনই। যদি কারো এই জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে নর, আবার বলে দিচ্ছি নটটা কিন্তু বুট ঠোঁটের, এগুলো সম্পূর্ণ রানিং কবুতর মাশাল্লাহ। আর কালার কিন্তু একদম সেম আছে। যদি পেয়ারটা কারো ভালো লেগে থাকে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। তো এই জোড়াটার দাম পড়বে একদম এক হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, যেহেতু একেবারে সীমিত দাম বলছি, আসলে দামাদামি করলেই লস। যাই হোক এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম পড়বে একদম একদম এক হাজার টাকা। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে গিরিবাজ, খুবই সুন্দর সিলভার টাইপের কবুতর, দেখার মতো কিন্তু, দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে অনেক বড় সাইজের কবুতর, ডিম বাচ্চা করা অলরেডি কিন্তু এটা দুইটা ডিম আছে, দুইটা ডিম সহকারে কিন্তু নিতে পারবেন। ডানেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, বাম পাশেরটা নর কবুতর কিন্তু। এই যে দেখেন কালার কিন্তু একদম সেম আছে। যাই হোক এই জোড়াটা যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, দামাদামি করা যাবে না। জোড়াটার দাম পড়বে একদম পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, এখানে আরও দুইটা মাদি কবুতর আছে গরুড়, আকাশি একটা আর একটা হচ্ছে কালো, দুইটাই আপনার রানিং মাদি কবুতর। কারো যদি মাদি লাগে সিঙ্গেল, এই জোড়াটা দুইটা মাদি আছে, দুইটা মাদি আপনারা নিতে পারেন বা যার যেটা প্রয়োজন সেভাবে কিন্তু নিতে পারেন। এই মাদিগুলোর দাম আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হবে। এখানে কিন্তু এক জোড়া রাজগোল্লা কবুতর আছে, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। এটা হচ্ছে রেড ইন্ডিগো কালারের ভিতরে। কবুতরগুলো কিন্তু সম্পূর্ণ রানিং আর বিগ সাইজের কবুতর, খুবই অ্যাক্টিভ আর ছটফটা কবুতর। এই যে দেখেন, ওইটা হচ্ছে নর কবুতর আর ডানেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। আশা করি অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। তো যাদের এই কালারের কবুতর পছন্দ তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। আর এগুলো কিন্তু খাড়া ঝুটি আছে, নাইরা কবুতর না, খাড়া ঝুটি আছে। এই জোড়াটা দামাদামি করা যাবে না, খুবই অ্যাক্টিভ আর সুস্থ কবুতর মাশাআল্লাহ। একদম পড়বে পনেরোশো টাকা। এই যে দেখেন, আবারও ভালো মতো দেখে নিন। এই যে জোড়াটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। এখানে আরেক জোড়া কবুতর আছে, খুবই সুন্দর গিরিবাজ, যদিও দুইটা দুই কালারের কবুতর। এই যে দেখেন কবুতরের গেটআপ দেখেন, হাইট দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর, নাপ্তা কবুতর এগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নর, আর পেছনের ওইটা কিন্তু আপনার মাদি কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। কারো যদি জোড়াটা ভালো লাগে বা পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন এখান থেকে। আর এই জোড়াটার দাম পড়বে একদম এক হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন, একদম পড়বে এক হাজার টাকা।